আপনাদের একটা বিশেষ আশ্চর্য জিনিস দেখাবো, ত্রেতা যুগের কাহিনী, কোথাও পাবেন না কিন্তু। অরিজিনাল গাছ, যে গাছের নিচে রত্নাকর দস্যু রাম নাম জপ করার মন্ত্র পেয়েছিলেন নারদ মুনির কাছ থেকে, কিন্তু তিনি রাম নাম করতে পারেননি। তিনি জপ করেছিলেন কি নাম? মরা মরা, উল্টো নাম, উল্টো নাম করতে করতে তিনি রাম নাম জপ করে এইখানে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন। সেই অরিজিনাল গাছ, ত্রেতা যুগের গাছ, পিলু ফল, পিলু গাছ, বৃন্দাবনের বিখ্যাত পিলু গাছ, এইখানে এই গাছের নিচে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন পিলু গাছ। এটা আপনি দেখতে পাবেন কানপুর, কানপুর, কানপুর থেকে দশ কিলোমিটার আশপাশে। এটা হচ্ছে বিট্টুর, বিট্টুর জায়গায় বিঠুর, যেখানে ধ্রুব মহারাজের বাড়ি, সেই জায়গায়। সেটা ছিল সত্যযুগে, তারপরে ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন বাল্মীকি মুনি। এই স্থানে সেই গাছ, এখানকার মহান্ত বলছেন এটা হচ্ছে অরিজিনাল সেই ত্রেতা যুগের গাছ, অরিজিনাল। এইটাই সাক্ষী বহন করছেন। এইখানে এই গাছের চরণতলে বসে, এই গাছের ছায়াতে বসে, এই গাছের আশ্রয়ে আমাদের বাল্মীকি মুনি রত্নাকর দস্যু থেকে বাল্মীক বাল্মীকি মুনিতে পরিণত হয়েছিলেন। তিনি সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন, অরিজিনাল গাছ। তো এখানকার মাহাত্ম্য বলছেন যে যে এই জায়গায় এই গাছ ত্রেতা যুগ থেকে সাক্ষী বহন করছে। প্রতিকল্পে বা যুগে এই গাছ তার এই শরীরটা চেঞ্জ করে নিচ থেকে নতুন গাছ তৈরি হয়েছে। এখনো বলছেন এই উপরের এই গাছটা প্রায় এবারে দেহ ছাড়বে, ভিতর থেকে নতুন রূপে তার আবার একটা অবয়ব গাছের নতুন আকারের ধাঁচে তিনি তৈরি হচ্ছেন। আর যখন আসবেন এই গাছে এরকম সবুজ বনানী হয়ে এইখানে এইভাবে তিনি দর্শন দিচ্ছেন পরবর্তী পিঢ়িকে। ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এখন কলি যুগে আমরা উপস্থিত হয়েছি। আমরা এসছি সবাই সাধু মহাত্মারা এসছেন, আমাদের মায়াপুর সংকীর্তন গ্রুপ, এখানে সবাই এই গাছের কাছে আসার সৌভাগ্য হয়েছে শ্রীল প্রভুপাদের কৃপায়। এখান থেকে আমাদের মন্দির দশ কিলোমিটার দূরে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, ইস্কন ভব্য মন্দির। আপনারা এখানে আসবেন আর এই গাছের নিচে একটু বসে যান, বসে যান, একটু গাছের কৃপা লাভ করবেন, শান্তি ভরে রাম নাম জপ করি যেন। আমরা রাম নাম জপ করব। রাম নাম, রাম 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 রাম
রাম রাম রাম রাম রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম। জয় শ্রীরাম। সত্যিকার একটা অনুভব অনুভব। এখানে বৃন্দা দেবী, কেলি কদম্ব, নিম্ব বৃক্ষ, সব সব তীর্থ এখানে এই বিটুরে। হরিব। সেই সেই গাছের নিচে আমরাও একটু জপ করি, আমরাও সিদ্ধি প্রাপ্ত হব। হ্যাঁ, আমাদের সামনে রয়েছে ব্যাস পূজা, শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মাঝের ব্যাস পূজা। যারা যারা শ্রীশ্রীমৎ জয়পতাকা গুরু মাঝের শিষ্য সবাই গুরু মাঝের মহিমা কীর্তন করে লিখবেন, এখানকার সিদ্ধি প্রাপ্ত হয়। হ্যাঁ, সবাই রাম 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 রাম।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম, পতিত পাবন।